আরে রুই মাছে কত করে ওজন আছে? ও তোমার না, তোমার তিন কিলো সাড়ে তিন কিলো আছে। আমরা বলে দিল একটু মাছ দেখাচ্ছে, দেখি কি কি আছে। আমি বললাম এই গোড়া বাজার হয়ে যাবো, আর যাবে নাকি পাতি পুকুরে যাবে। আমি বললাম গোড়া বাজারে এখানে আমাদের সব হয়ে যায়, ফার্স্ট ক্লাস কাতলা মাছ আছে। এই এগুলো পাঁচ ছ কিলো ওজন। এ কাতলা মাছ যা আছে তো পাঁচ ছ কিলো ওজন আছে, কে তাহলে বেশি বোধ হয় না? ও আমি ও পাতি পুকুরে যাবো, আমি বলে গোড়া বাজারে আয়। চিতল মাছ দশ কিলো মতন ওজন আছে, ওরা পাঠিয়ে দিয়ে বলেছে নিয়ে যা, এখানে দেখ কত রকম মাছ গোড়া বাজারে পাওয়া যায়। পঞ্চাশটা লোকের মাছ নেবে, আর এখানে ওখানে দৌড়াদৌড়ি।
কাকে পাঠাচ্ছেন? কাকে পাঠাচ্ছেন?
হ্যাঁ, আরে ওই পাশে বলছে মাছ কিনতে পাতি পুকুরে যাবে। আমি বললাম গোড়া বাজারে মাছ নিবি, গোড়া বাজার থেকে মাছ নেই, আমি পাঠিয়ে দিচ্ছি, আমি দিলীপের কাছে পাওয়া যায়।
জ্যান্ত আছে বড়, দেখান। জ্যান্ত বড় আছে, ওই বড় জ্যান্ত ওই যে বড়।
আমি বলে পাঠিয়ে, আমি বললাম তোর মাছ পাঠিয়ে দিচ্ছি, পছন্দ হলে নিয়ে যায়। এই তো। না, না।
বড় বড় তো বড়, হ্যাঁ। খাবে না, তাহলে নিতাম, খাবে না।